সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের জন্য চট্টগ্রাম পতেঙ্গা এলাকায় খুব সুন্দর একটি কলোনির ভিডিও নিয়ে এসেছি। সরকারি লাইন গ্যাসের চুলার সুযোগ সুবিধা সহ ছাব্বিশ শতাংশ জমি সহ, অর্থাৎ তেরো ঘন্টা জমি সহ এই কলোনিটি বিক্রি করা হবে। বর্তমানে এই কলোনিতে ছোটো বড় রুম মিলেই তেতাল্লিশটি রুম রয়েছে, ডাবল সিঙ্গেল রুম মিলেই। আপনারা দেখতে পাচ্ছেন রুমগুলোর অবস্থা। তেরো ঘন্টা জমিতে এরকম তিনটি ঘর রয়েছে। সর্বসাকুল্যে এই তিনটি ঘরের মধ্যেই তেতাল্লিশটি রুম রয়েছে, ডাবল সিঙ্গেল রুম মিলেই। প্রায় চার পাঁচ ঘন্টা জমি এখনও খালি রয়েছে। এক এক রুমের ভাড়া এক এক রকম। বর্তমানে সর্বসাকুল্যে এই কলোনি থেকে প্রতি মাসে প্রায় পঞ্চাশ হাজার থেকে শুরু করে ষাট হাজার টাকা পর্যন্ত ভাড়া ওঠে। যদি সম্পূর্ণ রুমগুলো ফিল আপ থাকে তাহলে এই কলোনি থেকে প্রতি মাসে প্রায় এক লক্ষ টাকার কাছাকাছি ভাড়া উঠবে। তিরিশ ফুটের মেন রুট থেকে প্রায় পঞ্চাশ ষাট গজ ভিতরেই এই কলোনির অবস্থান। এই কলোনির সামনে প্রায় বারো ফুটের মতো রাস্তা রয়েছে। চার কোটি বিশ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে মূল্যেই মালিক পক্ষ এই কলোনিটি বিক্রি করবেন। জমির হিসেবে প্রতি ঘন্টা জমির প্রায় বত্রিশ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে মূল্যেই মালিক পক্ষ এই কলোনিটি বিক্রি করবেন। আপনারা যারা চট্টগ্রাম পতেঙ্গা এলাকায় সরকারি লাইন গ্যাসের চুলার সুযোগ সুবিধা সহ রাস্তার পাশেই বড় জমি খুঁজতেছেন, যে কোনো কলকারখানা, ফ্যাক্টরি, কমার্সিয়াল স্থাপনা সহ করার জন্য জমি খুঁজতেছেন, আজকে তাদের জন্য এই কলোনিটি খুবই উপযোগী। দেখুন আপনারা আপনারা চাইলে যে কোনো ছোটোখাটো কলকারখানা, ফ্যাক্টরি করতে পারবেন। যেহেতু তিরিশ ফুট রাস্তা থেকে মাত্র পঞ্চাশ ষাট গজ ভিতরে এই বাড়িটির অবস্থান, অর্থাৎ এই কলোনির অবস্থান, সেহেতু আপনারা এখানে যে কোনো কমার্সিয়াল স্থাপনা করতে পারবেন। সিটি আউটার রিং রোড অর্থাৎ সাগরপাড় রোড থেকে এই কলোনির দূরত্ব সর্বোচ্চ অটোতে কিংবা গাড়িতে এক দুই মিনিটের দূরত্ব। মেন রোড থেকে সর্বোচ্চ তিন চার মিনিটের দূরত্ব অটোতে কিংবা টমটমে অথবা গাড়িতে। দেখুন আপনারা। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও চট্টগ্রাম পতেঙ্গা ইপিজেড বন্দর এলাকায় আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো জমিসহ অনেকগুলো কমার্সিয়াল স্থাপনা রয়েছে। এসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রির প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা, বাড়ি, বিল্ডিং, জমিসহ যে কোনো স্থাপনা ক্রয় বিক্রি আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। আজকের এই কলোনি সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।